এদিকে সন্ধ্যার পরেই আন্তর্জাতিক চাপের মুখে আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে বাধ্য হয়েছে অন্তর্বর্তী সরকার। মৃত্যু ছাড়া উপায় নেই সমন্বয়কদের, হঠাৎ এমনই ঘোষণা দিল এনসিপি নেতা সার্জিস আলম। কপাল খুলে গেল আওয়ামী লীগের, খুশিতে মিছিলে ঝড় তুলতে চলেছে ছাত্রলীগ। হঠাৎ করেই আওয়ামী লীগের কপাল খুলে গেল, এ যেন আকাশের চাঁদ আবারও হাতে পেল। আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে বাধ্য হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস। নিশ্চিত সূত্রে জানা গেছে, আন্তর্জাতিক চাপের মুখে অবশেষে সরকার বাধ্য হয়েছে এই সিদ্ধান্ত নিতে।
এই যে নানান আলোচনা, এই আলোচনাতে শেখ হাসিনাকে ফেরানো কি আসলে সম্ভব? এটা ইউনূস সরকারের জন্য অসম্ভব একটা বিষয়। আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সেই আশা থেকে শেখ হাসিনাকে ফেরানোর ইস্যুতে গুতেরেসের সাথে আলোচনা করেছেন আমাদের ইউনূস সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন।
শেখ হাসিনার অনেকগুলো অডিও ফুটেজ, তার যে বক্তব্য সেগুলো তারা প্রকাশ করেছে। তার কিছু টেলিফোন সংলাপ, অতীতের সংলাপ তারা নিয়মিত প্রকাশ করে যাচ্ছে। আর সাম্প্রতিক সময় তিনি যে ঘন ঘন বৈঠক করছেন নেতাকর্মীদেরকে এবং নেতাকর্মীদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন এবং যেভাবে তাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য, প্রতিপক্ষকে আক্রমণ করার জন্য নির্দেশনা দিচ্ছেন, তা রীতিমতো আতঙ্কজনক।
বেরোচ্ছে। গত মে মাসে একটি প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে। যতক্ষণ বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী
ডক্টর ইউনূস সরকারের একাংশের সাথে এনসিপির বড় ধরনের দ্বন্দ্ব চলছে। এনসিপি একসময় কিংস পার্টি ছিল, সেমি কিংস পার্টি আমি যেটা বলতাম। সরকার উপদেষ্টাদের একটা বড় অংশ এনসিপিকে ধারণ করত, প্যাট্রোনাইজ করত। কিন্তু মাঝখানে কিংস পার্টির খাতা থেকে এনসিপির নাম কাটা পড়েছে এবং কিংস পার্টি হয়ে উঠেছিল বিএনপি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনি রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, কেউ আওয়ামী লীগের বিপক্ষে মন্তব্য করতেছে এবং আওয়ামী লীগ বিভিন্নভাবে ফিরে আসার চেষ্টা করতেছে। দেশে আবারও তৈরি হচ্ছে অস্থির অস্থিরতা হচ্ছে, যার কিছু অংশ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ থেকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনা চলে যাচ্ছি। তার কাছে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন সেটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা তোমরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা একটু বিস্তারিত এখানে দেখবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সম্প্রতি আমার দেশ পত্রিকায় তাদের যে অনলাইন ভার্সন এবং সম্ভবত আমি ওদের প্রিন্ট ভার্সনগুলো পড়ি না, অনলাইনে যেটা আসে, ফেসবুকে যেটা দেখতে পাই, সেখানে দেখলাম যে শেখ হাসিনার অনেকগুলো অডিও ফুটেজ, তার যে বক্তব্য সেগুলো তারা প্রকাশ করেছে। তার কিছু টেলিফোন সংলাপ, অতীতের সংলাপ তারা নিয়মিত প্রকাশ করে যাচ্ছে। আর সাম্প্রতিক সময় তিনি যে ঘন ঘন বৈঠক করছেন নেতাকর্মীদেরকে এবং নেতাকর্মীদেরকে যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন এবং যেভাবে তাদেরকে প্রতিশোধ নেওয়ার জন্য, প্রতিপক্ষকে আক্রমণ করার জন্য নির্দেশনা দিচ্ছেন, তা রীতিমতো আতঙ্কজনক। আওয়ামী লীগের মতো একটা বড় দল, তারা এখন বাংলাদেশে আছে, শক্তি নিয়ে, অর্থ নিয়ে। আপনি কয়জনকে গ্রেপ্তার করবেন, কয়জনকে জেল ফাঁস দেবেন, কয়জনকে মারবেন? এদের একটা যে বিরাট শক্তি, আপনি চিন্তা করুন যে আঠারো কোটি মানুষের মধ্যে যদি থার্টি ফাইভ পার্সেন্ট লোক থার্টি ফাইভ পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, তাহলে তো প্রায় সাড়ে ছয় কোটি মানুষ। তো সাড়ে ছয় কোটি মানুষের যে একটা জনারণ্য, এটি পৃথিবীর অনেক বড় বড় দেশের চাইতে বড়। এই জনারণ্যের কয়জনকে আপনি গ্রেপ্তার করবেন? এক লাখ এক লাখ লোক তো ধারণ করতে পারবে না জেলখানাতে। ছয় কোটি বা সাড়ে ছয় কোটি মানুষের মধ্যে আপনি কয়জনকে দেশের বাইরে পাঠাবেন? দশ হাজার? দশ হাজারের বেশি লোক পালায়নি দেশের বাইরে, দশ হাজারও যায়নি। আমার কাছে মনে হচ্ছে হাজার দুই তিন লোক দেশের বাইরে যেতে পেরেছে, আর দেশের মধ্যে হয়তো চার পাঁচ লোক বাস্তুচ্যুত হয়েছে। পটুয়াখালী লোক কুড়িগ্রাম গিয়েছে, কুড়িগ্রামের লোক ঢাকা এসেছে, ঢাকার লোক খুলনাতে গিয়েছে। এইভাবে লাখ পাঁচের লোক বাস্তুচ্যুত হয়েছে। কিন্তু কমিউনিকেশনের কারণে তারা ওই এলাকা থেকে আরও ভয়ঙ্কর হয়ে পড়েছে। যেমন ধরুন একজন নেতা, পটুয়াখালীর একজন নেতা, ফরিদপুরের একজন নেতা, তিনি মূলত উপজেলা চেয়ারম্যান বা নেতা, তিনি বান্দরবনে চলে গেলেন বা কুড়িগ্রামে চলে গেলেন, নীলফামারীতে চলে গেলেন। তিনি সেখানে খুঁজে খুঁজে ওখানকার আওয়ামী লীগের যারা নিরীহ নেতা তাদেরকে তিনি সংগঠিত করবেন এবং তাদের মধ্যে মিশে যাবেন তাদের আত্মীয় রূপে, এবং তাদেরকে ভরসা দেবেন, টাকা থাকলে টাকা দেবেন এবং তাদেরকে দিয়ে যে কোনো একটি রাজনৈতিক কর্মকাণ্ড ঘটাবেন। এই যে গেরিলা প্রকৃতির যে কর্মকাণ্ড, এটা শিখিয়ে দিতে হয় না, এটা স্বয়ংক্রিয়ভাবে চলতে থাকে। নেতা না হুকুম দিলেও কিন্তু এই কাজগুলো চলতে থাকে এবং এভাবে পৃথিবীর বহু বহু বিপ্লব সংগঠিত হয়েছে। লেনিন, ইলিশ ভ্লাদিমির লেনিন, তিনি তো বহু বছর বিদেশে ছিলেন, রাশিয়াতে ছিলেন না, কিন্তু বিদেশে থেকে ওই যুগে তিনি রাশিয়ার সেই বলশেভিক বিপ্লব, এটিকে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। আবার আয়াতুল্লাহ খামেনি, তখন তার যাকে বলা হয় ফেসবুক, টুইটার কোনো কিছু ছিল না, এমনকি টেলিফোনে ফ্রান্স থেকে সরাসরি ইরানে কথা বলার কোনো সুযোগ ছিল না, কিন্তু তিনি ইরানের মধ্যে একটা বড় বিপ্লব ঘটিয়ে দিলেন, যা কিনা এখনও ইরান এমন একটা শক্তি হয়ে গেছে সারা দুনিয়াকে তারা নিয়ন্ত্রণ করছে বলতে গেলে। ভয় দেখাচ্ছে, বন্ধুত্বের আবরণে ডাকছে, রাশিয়া ভারতকে তারা একত্র করে ফেলেছে, আমেরিকা ইউরোপকে তারা ভয় দেখাচ্ছে। তো সব মিলিয়ে যে মানুষটির কারণে বিপ্লব সংগঠিত হয়েছিলেন তিনি কিন্তু প্রবাসে ছিলেন। তো অতীতের যদি আপনি এই ধরনের সফল বিপ্লব, ফিরে আসা, রাষ্ট্র পরিবর্তন করা, সরকার পরিবর্তন করা, এই জিনিসগুলো দেখেন, সে তুলনায় বর্তমান জামানাতে এই কর্মগুলো করা অনেকটা সহজ। আগে যেখানে দশ মাস লাগতো এখন সেটা দশ দিনের সম্ভব, আগে যেখানে দশ বছর লাগতো এখন সেটা বলতে গেলে এক মাসের মধ্যে সম্ভব টেকনোলজির কারণে। নচেত যে আওয়ামী লীগ গত এক বছর আগে ক্ষমতাচ্যুত হয়েছে এবং যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছে এবং যেভাবে শেখ হাসিনা দেশের বাইরে চলে গেছেন, আমার তো মনে হয় যে সত্তরের দশকে হলে, আশির দশকে হলে দশ বছরের আগে তো কথাই বলা যেত না।
নামই উচ্চারণ করা যেত না। আপনি পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে তিন চার বছরের মধ্যে তো আওয়ামী লীগের সরেয়া উচ্চারণ করাই যায়নি। আওয়ামী লীগের লোকজনকে গ্রামে যে কী দুরবস্থার মধ্যে তাদের কাটাতে হয়েছে পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর সনে, আমি একটা আওয়ামী প্রধান এলাকার বাসিন্দা, আমার স্পষ্ট মনে আছে, স্পষ্ট মনে আছে, যেটা বলার মতো না। অনেকে
এটা আমার প্রথমত একটা ব্যক্তিগত মতামত দেই। আমার কাছে মনে হয় যে কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস মুখে তিনি যাই বলেন, তিনি আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে ওনার শাসনামলে শেখ হাসিনার বিচার করার বিষয়টাতে খুব বেশি যে আগ্রহী তা না। এটা যৌক্তিক কারণ আছে, কারণ উনি আজীবন রাজনীতি করবেন না বা তিনি এখানের পার্মানেন্ট পলিটিশিয়ান না, তিনি হচ্ছেন এখানে রাজনীতি করছেন না, মানে তিনি এখন সরকারের দায়িত্বে আছেন। তো যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার সুযোগ হয়, একটা বিচারিক প্রক্রিয়া শুরু হয়ে যায়, আজীবন আওয়ামী লীগ ডক্টর ইউনূসের চোদ্দ গোষ্ঠী সহ এটার পিছনে লাগবে। ইভেন এই ভয়টা শুধু ডক্টর ইউনূস না, আপনি আসিফ নজরুল বলেন, এই উপদেষ্টা পরিষদের এনজিও সরকারের যারাই আছে, এই ভয়টা কিন্তু পায়, এটা বাস্তবতা। তবে আমাদের উপদেষ্টারা, ছাত্র উপদেষ্টারা যেটা বলে, এটা হচ্ছে তাদের ব্যক্তিগত পাবলিক সিকিউরিটি, পাবলিক এবং ব্যক্তিগত। কেন শেখ হাসিনা ফিরে আসলে আমরা সবাই জানি চোখ বন্ধ করে এই ছাত্রদের বা এদের পরিবারের, এদের সাথে কানেক্টেড প্রত্যেকটা মানুষরে যদি পাওয়ার লেভেলে আওয়ামী লীগ কখনো আসে, তারা সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে। ছাত্ররা কিন্তু এটা জানে, যার কারণে তারা চায় শেখ হাসিনার ফাঁসি একবারে শেষ করে দেখ, তখন আর কোনো ঝামেলা তাদের জীবন নিয়ে তাদের হবে না। তো এই যে নানান আলোচনা, এই আলোচনাতে শেখ হাসিনাকে ফেরানো কি আসলে সম্ভব? এইটা ইউনূস সরকারের জন্য অসম্ভব একটা বিষয়। তবে তিনি ক্ষান্ত দেন নাই, পাবলিকলি জনগণকে বোঝানোর জন্য হইলেও তিনি কিন্তু বিষয়টা নিয়ে কাজ করে যাচ্ছেন বা তার সরকার কাজ করছে। গতকালকে আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস তিনি যখন বাংলাদেশে আসছেন, জাতিসংঘের মহাসচিব মানে তিনি সারা পৃথিবীর যে দেশগুলো আছে কয়েকটা দেশ বাদ দিয়া প্রত্যেকটা জায়গায় একজন রেসপেক্টেড ব্যক্তি। ইভেন ওনাদের হস্তক্ষেপে ইসরায়েল পাত্তা দেখ না দেখ, আমেরিকা পাত্তা দেখ না দেখ, রাশিয়া পাত্তা দেখ না দেখ, মিয়ানমার পাত্তা দেখ না দেখ, অনেক দেশ টুকিটাকি পাত্তা দেয়। সেই আশা থেকে শেখ হাসিনাকে ফেরানোর ইস্যুতে গুতেরেসের সাথে আলোচনা করেছেন আমাদের ইউনূস সরকারের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন। তবে ওনার বক্তব্য, সরকারের বক্তব্য বা যে প্রসেসিং চলছে ভারতের গণমাধ্যম থেকে আমরা যা শুনছি, এই প্রসেসিংটা হচ্ছে শেখ হাসিনাকে ফেরাতে যদি একশো পার্সেন্ট চেষ্টা করা লাগে, আমাদের সরকার সেটা আপনার কি বলা হয় যে ধরেন হয়তো টেন পার্সেন্ট করতেছে, আর বেশি না। কিন্তু ভারতীয় গণমাধ্যমের বক্তব্য এটা হচ্ছে সরকারের পক্ষ থেকে টেন পার্সেন্ট, তারপরেও জনগণের কাছে বা ছাত্রদের শান্ত করার জন্য হলে কিন্তু কিছু বক্তব্য দিচ্ছেন। তো গুতেরেসকে হাতের কাছে পেয়ে আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন তিনি বলেছেন যে কিভাবে ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা যায় এ বিষয়ে জাতিসংঘ মহাসচিবের সাথে তিনি কথা বলেছেন। তো এ নিয়ে আপনার জাতিসংঘ মহাসচিব তিনি আশ্বস্ত করেছেন যে যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে এই মুহূর্তে মানবতা বিরোধী একটা অপরাধের তদন্ত কিন্তু জাতিসংঘের মানবাধিকারী কমিশন করছে, সেখানে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হয়েছে, তার শাস্তিও চাওয়া হয়েছে তবে ফাঁসি ছাড়া। তো এই বিষয়গুলো নিয়ে যেহেতু তিনি এই সংস্থাটার প্রধান, তিনি বলেছেন তার দ্বারা যতটুকু সম্ভব তিনি বিষয়টা নিয়ে ভারতের সাথে কথা বলবেন।
এখন তার এই বক্তব্য ভারত কতটুকু মানবে মানবে না। নাম্বার ওয়ান, জাতিসংঘকে নরম দেশগুলো আব্বা ডাকে, আর জাতিসংঘ শক্তিশালী দেশগুলারে আব্বা ডাকে। পাত্তা দেন, আপনি বোঝেন নাই বিষয়টা কিন্তু এরকমই। তো ভারতের সামনে জাতিসংঘের ভূমিকা খুব বেশি না। আর শেখ হাসিনা ইস্যুতে আমার মনে হয় না যে ভারত জাতিসংঘের এই সিদ্ধান্তে মানে কোনো রকম রেসপন্স করবে। নাম্বার টু, জাতিসংঘের যে তদন্ত রিপোর্ট সেখানে কিন্তু আওয়ামী লীগকে ব্যান করার কথা বলা হয় নাই, আওয়ামী লীগকে রাখার কথা বলা হয়েছে। বিষয়টা বুঝতে পারছি। সো এখানে অনেক কিছু আছে যেটা নিয়ে সরকারও বেকায়দায় আছে যে কোন সিদ্ধান্ত নিবে কোনটা নিবে না। যতটুকু আমরা বুঝি গুতেরেসের কথায় ভারত শেখ হাসিনাকে ফেরত দিবে না। ভালো থাকুন।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে আওয়ামী লীগ কি এবার আদালতের মাধ্যমে নিষিদ্ধ হতে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আইন আদালত বাংলাদেশের এই মুহূর্তের আইন আদালতের কথা যদি আপনি বলেন, আইন তার নিজস্ব গতিতে চলছে না, আদালত তার নিজস্ব গতিতে চলছে না। এক পাক্ষিক পক্ষপাত দুষ্ট, সেই পক্ষপাত দুষ্ট আদালত আওয়ামী লীগকে আইনগতভাবে আদালতের মাধ্যমে নিষিদ্ধ করবার প্রক্রিয়া শুরু করেছে। ইতিমধ্যে অভিযোগ তদন্তে কর্মকর্তা নিয়োগ করা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের প্রাথমিক প্রমাণ মিলেছে, দ্রুতই প্রতিবেদন আসবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর এটি আশা করছেন। এরকম নানান খবরা খবর বেরোচ্ছে। গত মে মাসে একটি প্রজ্ঞাপন জারি করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে। যতক্ষণ বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আওয়ামী
ডক্টর ইউনূস সরকারের একাংশের সাথে এনসিপির বড় ধরনের দ্বন্দ্ব চলছে। এনসিপি একসময় কিংস পার্টি ছিল, সেমি কিংস পার্টি আমি যেটা বলতাম। সরকার উপদেষ্টাদের একটা বড় অংশ এনসিপিকে ধারণ করত, প্যাট্রোনাইজ করতেন। কিন্তু মাঝখানে কিংস পার্টির খাতা থেকে এনসিপির নাম কাটা পড়েছে এবং কিংস পার্টি হয়ে উঠেছিল বিএনপি। উপদেষ্টারা বিএনপি পন্থী হয়ে উঠেছিল এবং এখনো সরকারের উপদেষ্টাদের একটা বড় অংশ এখন বিএনপি করে, বিএনপি ক্ষমতা এনে দিতে চায় এবং বিএনপির হাত ধরে তারা সেফ এক্সিট চায়। তাহলে বিএনপি কিংস পার্টি, যে যুক্তিতে যে সংজ্ঞায় এনসিপিকে কিংস পার্টি বলতেন, ওই যুক্তিতে ওই সংজ্ঞায় বিএনপি কিংস পার্টি এখন হোয়াটএভার, এটা আলোচনার মূল বিষয় নয়। এখানে ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টাদের একটা বড় অংশের সাথে এনসিপির বিরাট ফাটাফাটি চলছে। এখন পর্দার অন্তরালে আলাপ আলোচনার মাধ্যমে এটা সমাধান সম্ভব হয়নি, যার ফলে এনসিপি হুমকি দিয়েছে এবং ক্রমাগত হুমকি দিয়ে যাচ্ছে ওই উপদেষ্টাদের। নাহিদ ইসলাম একবার হুমকি দিয়েছেন যে কিছু উপদেষ্টাকে বিশ্বাস করে ভুল করেছি, তারা বেইমানি করছে, তারা একটা বিশেষ দলকে ক্ষমতায় বসিয়ে দিয়ে তারা সেফ এক্সিট নিতে চাচ্ছে, বিদেশে টাকা পয়সা জমিয়েছে, তারা সেফ এক্সিট নিবে।
এখন এই তথ্যটা বলাই একটা হুমকি। এরপরে আরো হুমকি দিয়েছেন, আমরা কিন্তু সবার নাম পরিচয় প্রকাশ করে দিব। এখন এই হুমকি তো ওই উপদেষ্টারা হয়তো বা নাহিদ ইসলামদের সাথে সমঝোতা করতে আসেননি, এই হুমকির একটা উদ্দেশ্য ছিল নাহিদদের সাথে যেন সমঝোতা করতে আসে। দেখেন, কোনো উপদেষ্টা যদি অডেল টাকা পয়সা জমিয়ে থাকে, সেই এক্সিট নিয়ে বিদেশে যাবেন, জুলাইয়ের সাথে বেইমানি করে থাকে, তাহলে নাহিদ ইসলামদের কর্তব্য কি? নাহিদ ইসলামদের কর্তব্য হচ্ছে সে উপদেষ্টার বিরুদ্ধে সরাসরি সংবাদ সম্মেলনে স্পষ্ট করে দেওয়া, সবকিছু ফাঁস করে দেওয়া। আরও কর্তব্য হচ্ছে দুদকে অভিযোগ করা এবং ওই ওই উপদেষ্টাদের যেন বা ওই বেইমানদের যেন উপযুক্ত শাস্তি হয় সেটা নিশ্চিত করা। কিন্তু আপনি বলছেন যে কিছু উপদেষ্টা বেইমানি করছে, আর যে কথা বলেছেন তার অর্থ হচ্ছে তারা দুর্নীতি করে অডেল টাকা পয়সা কামিয়েছে, এখন সেফ এক্সিট নিতে চায়। তা আপনি দুর্নীতি জেনে একজন সচেতন নাগরিক হিসেবে দুর্নীতির বিরুদ্ধে যা করণীয় আপনি কিছুই করেন না, আপনি দুর্নীতিকে প্রশ্রয় দেন। হ্যাঁ, আপনি যদি এরকম বলেন যে না ঠিক আছে পাবলিকলি বলবো না, যারা দুর্নীতি দুর্নীতি করে এখন বেইমানি করে সেফ এক্সিট নিতে যাচ্ছে, দুদকের ঠিকই অভিযোগ দিয়েছি, তারা দেখছে, এটা গোপন থাকে, গোপনে তদন্ত চলছে, তাহলে একটা কথা ছিল। আপনি তো এগুলো করেন নাই, তো দুর্নীতি দেখে না দেখার ভান ধরছেন কেন? আপনি উপদেষ্টা ছিলেন, আপনি নিজে দেখে এসেছেন কারা কত টাকা মারে, আপনি বলেন নাই কেন, বলছেন না কেন? এটা আপনি দুর্নীতির পক্ষের শক্তি, দুর্নীতির বিরুদ্ধে স্ট্রং কোনো ব্যবস্থা না হোক সেটি আপনি চাচ্ছেন। নাহিদ ইসলামদের ধান্দা ধান্দাবাজি এখানে এটা, এই জন্যই বলেছি যে নাহিদ ইসলামরা আসলে এই বেঈমান, গাদ্দার কিংবা দুর্নীতিবাজ উপদেষ্টারা আইনের বেড়াজালে আটকা পড়ুক এটা চান না। তাহলে ওই কথা কেন বলেছেন কিছু উপদেষ্টা বেইমানি করেছে, সে ব্যক্তি নিতে চায়? ওটা বলেছেন যাতে ওই উপদেষ্টারা এনসিপির সাথে সমঝোতা করতে আসে, আর এনসিপির সাথে সমঝোতা করলে তখন তাদের সাত খুন মাপ। এই এই সমস্যাটা হচ্ছে এই জায়গায়। এরপরে এখানেই সীমাবদ্ধ নয়, সার্জিস আলম আবার হুমকি দিয়েছেন কিছু উপদেষ্টার মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই। সার্জিস আলম এই কথা কেন বলেছেন? মানে হুমকি দিয়েছেন যে আপনি যতই সেফ এক্সিট নিতে চান পারবেন না, উপদেষ্টাগিরি শেষ হলে আপনাকে জেলে যেতে হবে। এই হুমকি মানে মারাত্মক বেইমানি করেছে এনসিপির সাথে। কে সেই উপদেষ্টা, কারা, আমি আসছি সেদিকে, আমি জানি। তো দর্শক এখানে দেখেন এত বড় হুমকি, মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নাই, মানে তাদেরকে পালাতে দেওয়া হবে না। এটার কারণ হচ্ছে যে ওই উপদেষ্টারা এনসিপিকে প্যাট্রোনাইজ করার কথা বলেছিলেন বা প্রথম দিকে করেছিলেন, কিন্তু এক পর্যায়ে বেইমানি করেছেন যে এনসিপি বলতে কিছু নাই, ক্ষমতা আসবে বিএনপি, বিএনপিকে ক্ষমতা এনে দিতে হবে, যা আছে বিএনপিকে দাও, কিংস পার্টির সুযোগ সুবিধা সব বিএনপিকে দাও। এই আচরণ করছে কিছু উপদেষ্টা। তাদেরকেই উদ্দেশ্য করে সার্জিস বলছেন যে মৃত্যু ছাড়া তাদের কোনো সেফ এক্সিট নেই।
এখন এতবার হুমকি দিলেন, তাহলে এই সার্জিস নাহিদদের করণীয় যে তারা কারা এখনই এটা ফাঁস করে দেয়। কেন এখনই ফাঁস করে দিয়েছেন? সমঝোতা করার উদ্দেশ্যে আগে ভাগে হুমকি দিচ্ছেন। হুমকি, থ্রেট কি জন্য দেওয়া হয়? যাতে ওইখানে সে নিবৃত্ত হয় আর ব্যবস্থা নেওয়া হয় যাতে সে শাস্তি পায়। সেখানে থ্রেট দিচ্ছে যাতে ওই উপদেষ্টা এনসিপির সাথে সমঝোতা করে না। এটা অনৈতিক, এটা এনসিপিরও অনৈতিক রাজনীতি। আপনারা যদি সৎ হন, আপনার সবকিছু ফাঁস করে দিন। তবে আমি মনে করি এনসিপির সাথে সমঝোতা হবে না, হয়তোবা কিছুদিন পর এনসিপি সবকিছু ফাঁস করে দিবে এবং তখন তোলপাড় সৃষ্টি হবে, হবে হয়তো বা এটা। কিন্তু এখনই ফাঁস করুন, মানুষ জানুক, জুলাই রক্ষা পাক, গাদ্দারদেরকে জাতি চিনুক এবং সরকারের কোনো কিংস পার্টি না থাকুক। বিএনপি তো এখন কিংস পার্টি। এই সরকার অনেক উপদেষ্টা বিএনপির সাথে চুক্তি করেছেন, সমঝোতা করেছেন, বিএনপিকে ক্ষমতা এনে দিয়েছে এই এক্সিটের, ওইটাই বলেছেন, এটাই সার্জিস কিংবা নাহিদরা বলছেন। তো এইটা এখন বলে দিন, তাহলে একটা সুন্দর পরিবেশ তৈরি হবে, নির্বাচনের কোনো কিংস পার্টি থাকবে না, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হবে। তো দর্শক, এই জায়গায়
তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে হবে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে করার জন্য। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।